সকল বন্ধুকে Banglar Bikash ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ তোমাদের দেবো madhyamik 2026-এর প্রতিবেদন রচনার সাজেশান। আগের বছর 2025 সালে তোমরা আমার সাজেশান থেকে জলের অপচয় রোধ এই প্রতিবেদনটি কমন পেয়েছিলে। প্রয়োজনে তোমরা Banglar Bikash YouTube channel search করেও মিলিয়ে নিতে পারো। সাজেশানের দেওয়া প্রতিবেদন রচনাগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাবে। দীর্ঘদিনের অভিজ্ঞতায় বলছি, অবশ্যই কমন পাবে এবং 100% কমন পাবে। পরীক্ষার পর কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। এই রকম ভিডিও পেতে তোমরা Banglar Bikash ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। বন্ধুদের সাহায্য করতে শেয়ার করো এবং ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবে। এবার আমি সাজেশানে ফিরে আসছি। তোমরা আমার সাথে খাতা কলম নিয়ে বসো এবং প্রতিবেদনের এই সাজেশানটি লিখে ফেলো। প্রতিবেদন রচনা অথবা সংলাপ তোমাদের যে কোনো একটা লিখতে হয়, এতে নাম্বার থাকে 5। যে প্রতিবেদনগুলো তোমরা তৈরি করবে আমি একের পর এক বলছি। দেখো, একে আছে তোমার এলাকায় একটি বইমেলা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর দেখো 2, পলিথিনের ব্যবহারে বাড়ছে দূষণ, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। দেখো একেরটা দুইয়েরটা খুব ইম্পর্টেন্ট, ভিভিআই লেখা রয়েছে। তারপরে এসো তিনে, মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন প্রকৃতি ও মানব সমাজ, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। এবার দেখো চারে, 2025 সালে বিমান, রেল, সড়ক দুর্ঘটনা সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। তোমরা তিনটি পড়ে রেখে দেবে, যে কোনো মুহূর্তে একটা দিয়ে দিতে পারি। এক্ষেত্রে বলি, পেহেলগাঁও বিমান দুর্ঘটনাটা অতি অবশ্যই তোমরা কিন্তু পড়ে যাবে। তারপরে 5 নম্বর দেখো, সাইবার অপরাধ সম্পর্কে একটি প্রতিবেদন রচনা করো। এই 5টা তোমরা খুব ভালো করে পড়ে রেখে দেবে, অবশ্যই তোমরা এখান থেকে একটা পেয়ে যাবে। প্রতিবেদনের এই উত্তরগুলো তোমরা Banglar Bikash ইউটিউব চ্যানেল অর্থাৎ এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর যারা বেশি পড়াশোনা করতে চাও তারা এই কটা এক্সট্রা পড়ে রেখে দেবে। যেমন, তোমার অঞ্চলে পরিবেশ দূষণ বাড়ছে বা বৃদ্ধি পাচ্ছে, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর 2 নম্বর দেখো, ডেঙ্গু সচেতনতা নিয়ে একটি প্রতিবেদন রচনা করো। 3 নম্বর, নিজ অঞ্চলে বা বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী পালন অথবা মাতৃভাষা দিবস পালন অথবা প্রজাতন্ত্র দিবস পালন কিংবা নবীনবরণ প্রভৃতি উপলক্ষে একটি প্রতিবেদন রচনা করো। দেখো সবকটাই উৎসব, অতএব এমনভাবে লিখবে যাতে সবকটাই তোমাদের হয়ে যায়।
আর 4-এ রয়েছে বন্যাতে ক্ষতিগ্রস্ত বাংলা, এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তথাপি তোমরা মনে রাখবে 1, 2, 3, 4, 5, এই 5টার মধ্যেই তোমাদের আসার সম্ভাবনা 100%। এই কটাকে তোমরা খুব ভালো করে পড়ে যাবে। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ সবার আগে সমস্ত ক্লাসের সাজেশান তোমরা এই চ্যানেলে পাবে। আজকের মতো এই পর্যন্ত। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আবার পরের ভিডিও নিয়ে ফিরে আসবো। ধন্যবাদ।